বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান স্থানীয় সময় বিকেল চারটে বাংলাদেশের ক্ষমতা দখল করতে পারে সেনাবাহিনী, খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত।
ঠিক আছে, ঠিক আছে ভাই, দোয়া করবেন সবাই। হ্যাঁ, সব মানুষ সবাই দোয়া করবেন ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখন এই যে গণভবনের ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে, সবকিছু ভাঙ্গা চুরা, এই যে সব মানুষ ঢুকে গেছে, ঠিক আছে ভাই, দোয়া করবেন সবাই।
এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে ব্যারিকেড দিয়ে আন্দোলনকারীদের আটকানোর চেষ্টা করা হচ্ছে প্রশাসনের তরফে।
ঠিক আছে, আমরা
এক পরিস্থিতি এমন জায়গায় গিয়েছে যে প্রধানমন্ত্রীর যে বাসভবনটা দখল করতে পারে যে কোনো মুহূর্তে আন্দোলনকারীরা, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, দোয়া করবেন সবাই। ঠিক আছে, আমরা যেন সব
আর এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন দখল করে নিল জনতা। আন্দোলন চলছে দীর্ঘদিন ধরে বাংলাদেশে। প্রথমে আপনারা জানেন যে বাংলাদেশে সরকারি চাকরিতে সংরক্ষণের বিরোধিতা করে আন্দোলন, এবং সেই আন্দোলন এই রকম জায়গায় গিয়েছে যে একেবারে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা যেন সবকিছু সুন্দরভাবে শেষ করতে পারি ইনশাআল্লাহ।
আমি আবারও কথা বলবো, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন করুণা লাহিড়ী আমাদের সঙ্গে রয়েছেন। ইমন বাবু, আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্ত একটু আপনার সঙ্গে কথা বলতে চান। রাজর্ষি।
ইমনবাবু, আপনার কাছে আমার প্রশ্ন যে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সংরক্ষণের আন্দোলনকে ঘিরে একটা তুমুল উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তী সময় বাংলাদেশের সর্বোচ্চ আদালত সেই সংরক্ষণকে অনেকটাই কমিয়ে দেন জনগণের দাবি অনুযায়ী, এবং তারপরে অশান্তি থেমে যায়। নতুন করে আবার শেখ হাসিনার পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে উঠল বাংলাদেশ, আবার সেই মৃত্যু মিছিল শুরু হলো, হিংসার আগুন ছড়িয়ে পড়লো। এইটাকে কেন আবার নতুন করে আন্দোলনটা শুরু হলো এবং সেটাকে আর সামলানো গেল না, এবং আজকে প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন বলে জানতে পারছি এবং তিনি দেশ ছাড়ছেন, কেন এমন পরিস্থিতি হলো?
রাজর্ষি, ছাত্র আন্দোলন যেটা হয়েছিল, আমরা সবাই ছাত্র আন্দোলন দীর্ঘদিন ধরে দেখেছি এবং সেই ছাত্র আন্দোলনের যে বহিঃপ্রকাশ হয়েছিল সেটা পরবর্তীকালে আর ছাত্র আন্দোলন ছিল না। সেখানে খুব বহুমাত্রায় জামাত এবং বিএনপির যে ইনভলভমেন্ট হয়েছিল, বিদেশি শক্তির যে ইনভলভমেন্ট হয়েছিল সেটা বোঝাই যাচ্ছিল। এবং তাদের স্লোগানের মধ্যে যে ভারত বিরোধী কথা উঠে আসছিল বারবার, শেখ হাসিনার রেল কানেক্টিভিটি বা অন্যান্য পোর্ট কানেক্টিভিটি, মংলা পোর্ট থেকে শুরু করে যে ইনিশিয়েটিভ গুলো ভারতবর্ষের সঙ্গে দক্ষিণ এশিয়ায় এস্টাবলিশ করার চেষ্টা করেছিল, তার বিরোধিতা পর্যন্ত করা হয়েছিল। শুধুমাত্র বাংলাদেশে নয়, স্লোগানের মধ্যে দিয়ে আমরা দেখতে পেয়েছি লন্ডনে বসে, বাইরে বসে তারা কিন্তু ভারত বিরোধী স্লোগান দিচ্ছিল।
ঠিক আছে রাপান।
এবং এখানে স্পষ্টত এটা বোঝা যাচ্ছে যে দক্ষিণ এশিয়ার স্থিতাবস্থা বজায় রাখার ক্ষেত্রে বাইরের শক্তি, সেটা চীন হতে পারে, পাকিস্তান হতে পারে, তাদের বড় রকমের মদত আছে। এবং হাসিনা সরকার এর পতন এটা কিন্তু ভারতবর্ষের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, কারণ আবার এরশাদের মতো যদি মিলিটারি রুল বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, সেটা কিন্তু ভারতবর্ষের যে ইস্টার্ন রিজন এবং ওয়েস্টার্ন রিজনের যেমন পাকিস্তান, ইস্টার্ন রিজনও কিন্তু।